নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখুন, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব এই বিষয়ে আগেও আমি কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে আবার আমরা এই বিষয়ে আলোচনা করব যে আপনারা নিজে নিজে গান তুলতে পারছেন না কেন, কি কারণ, ঠিক আছে? এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর যদি এই ভিডিওটি আপনি ভালোভাবে দেখে বুঝতে পারেন তাহলে এই অসুবিধাটা আপনার অবশ্য দূর হবে, ঠিক আছে? তবে ভালোভাবে দেখবেন, একবারে যদি না বুঝেন বারবার দেখবেন, কিন্তু এই টপিকটা বুঝবেন যে আপনি কি ভুল করছেন, ঠিক আছে? আরেকটি কথা দেখুন, আপনি যদি সঙ্গীতের হারমোনিয়ামের সঙ্গীতের বেসিক যদি না জানেন তাহলে যা কিছু আমি ভিডিওতে বলবো আপনারা কিন্তু বুঝতে পারবেন না, এটা মনে রাখবেন। সপ্তক, থাট, রাগ কি, থাট কি, সপ্তক কি, সঙ্গীতের মধ্যে কটা সুর আছে, কটা শুদ্ধ সুর আছে, কটা কোমল সুর আছে, এগুলো যদি আপনি না জানেন তাহলে আমার কথাগুলো কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে আপনাদেরকে এগুলো জানতে হবে, আর যদি আপনি এগুলো জানেন তাহলে ভিডিওটা আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাই, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান আমাদের চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আর গানের টিউটোরিয়াল ভিডিওসও দেওয়া আছে, ভিজিট করে দেখতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন আর বেল আইকনটি অবশ্য ক্লিক করবেন। আর সঙ্গে সঙ্গে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্য করবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বলছি, ঠিক আছে? যখন আমরা ছোটোবেলা লেখাপড়া শুরু করি তখন আমরা প্রথমে কি শিখি? আমরা বর্ণ শিখি। বর্ণ দুরকম হয় আপনারা জানেন, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে? স্বরবর্ণ হচ্ছে অ আ মাত্রাগুলো, আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে ক খ গ ঘ, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবার যদি আপনি বলেন যে আমি স্বরবর্ণ শিখবো, ব্যঞ্জন বর্ণ শিখবো না, বা ব্যঞ্জন বর্ণ শিখবো স্বরবর্ণ শিখবো না, আর আমি বই পড়বো, তাহলে এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। কেননা বইয়ের মধ্যে যা কিছু লেখা থাকবে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ দুটোটা মিলিয়েই লেখা থাকবে, ঠিক আছে? দুটোটাই থাকবে বইয়ের মধ্যে। আপনি যদি ভাবেন যে আমি স্বরবর্ণ শিখবো ব্যঞ্জন বর্ণ শিখবো না, আমি বই পড়ে নিতে পারবো, এটা তো সম্ভব না। আর আপনি যদি এটাও ভাবেন যে আমি ব্যঞ্জন বর্ণ শিখবো আর স্বরবর্ণ শিখবো না আর আমি বই পড়বো, এটাও সম্ভব না। দোনোটা শিখতে হবে। ঠিক সেইভাবেই তো সঙ্গীতের মধ্যেও, সঙ্গীতের মধ্যে হচ্ছে বারোটা সুর। আপনারা বেশিরভাগ ছাত্ররা কি করে থাকেন যে শুধু একটা থাটে আপনারা রেওয়াজ করে থাকেন, প্র্যাকটিস করে থাকেন সব সময়। আবার একটা থাটের মধ্যে আপনারা জানেন, যদি আপনারা থাট বিষয়ে জানেন তবে আপনারা বুঝতে পারবেন যে একটা থাটের মধ্যে হয় শুধু ষাটটা সুর, আর সঙ্গীতের মধ্যে হচ্ছে টোটাল বারোটা সুর।
এবার যদি আপনি টোটাল বারোটা সুরের প্র্যাকটিস না করেন, শুধু সাতটা সুরের প্র্যাকটিস করেন, তবে কিভাবে আপনারা নিজে নিজে গান তুলতে পারবেন বলুন? এবার এখানে আমি আরেকটি কথা বলে দিচ্ছি যে সঙ্গীতের মধ্যে যে বারোটা সুর আছে, কিভাবে এই বারোটা সুর, কতগুলো শুদ্ধ সুর, কতগুলো কোমল সুর, যেমন সাতটা শুদ্ধ সুর হয়, চারটা কোমল সুর হয়, একটা তীব্র সুর হয়। তবে এগুলো যদি আপনারা বুঝতে চান, এগুলোর উপরে আমি একটি আলাদা ভিডিও তৈরি করে রেখেছি, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিডিওটা, সব কিছু বোঝানো আছে সেই ভিডিওটাতে। একবার যদি সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, তাহলে এই বারোটা সুরের বিষয় আপনি ভালোভাবে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? তবে সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে আর আই বাটনে দিয়ে দিয়েছি, আপনারা একবার গিয়ে সেই ভিডিওটা অবশ্য দেখবেন, তারপর এই ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তবে যেমন আমি বলেছি, আপনারা শুধু একটি থাটে রেওয়াজ করে থাকেন। এবার প্রায় নব্বই পার্সেন্ট ছাত্ররা বিলাবল থাটে রেওয়াজ করে থাকে সব সময়। বিলাবল থাটে কি সবগুলো সুর শুদ্ধ, ঠিক আছে? আমি যা কিছু দেখাবো আজকে সি শার্প স্কেল থেকে দেখাবো, আপনারা নিজে নিজের স্কেলে বুঝবেন, ঠিক আছে? তবে বিলাবল থাটে কি সুরগুলো? সা, রে, গা, মা, পা, ধা, নি, তারপর তার সপ্তকের সা, সা, নি, ধা, পা, মা, গা, রে, সা, এগুলো হচ্ছে বিলাবল থাটের সুর, সবগুলো সুর শুদ্ধ। এই সুরের মধ্যে আপনারা সবসময় প্র্যাকটিস করে থাকেন। তবে এগুলো তো হচ্ছে সাতটা সুর, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে? এটা হচ্ছে এক সপ্তক, সাতটা সুর। এখান থেকে তো অন্য সপ্তক শুরু হয়ে যায়, তবে এটা আমরা গণার মধ্যে নিচ্ছি না, ঠিক আছে? শুধু সা থেকে নি পর্যন্ত নিচ্ছি। তবে সাতটা সুর হচ্ছে, সাতটা শুদ্ধ সুর হচ্ছে। এবার এর মধ্যে চারটা কোমল সুরও আছে, যেমন কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর একটা তীব্র সুরও আছে, তীব্র মা। তবে এগুলোর প্র্যাকটিস যদি আপনারা না করেন, তাহলে কিভাবে আপনারা গান তুলতে পারবেন? কেননা গানের মধ্যে তো কোমল সুরও থাকবে, তীব্র সুরও থাকবে, শুদ্ধ সুরও থাকবে। তাই আমাদেরকে সম্পূর্ণ সুরগুলোর মধ্যে রেওয়াজ করতে হয়, সবগুলো সুরের প্র্যাকটিস করতে হয়। এবার একবারে তো বারোটা সুরে প্র্যাকটিস করবেন না, তার জন্য কি করতে হবে? থাট চেঞ্জ করে করে রেওয়াজ করতে হবে। তবে এবার আপনারা কি করবেন, দশটা থাট আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে আছে, ঠিক আছে? দশটা থাট আপনারা প্রথমে শিখে নেবেন। কিভাবে শিখবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? এবার দেখুন, দশটা থাট শেখা অনেক কঠিন ব্যাপার না। আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা যদি আপনি বসে দশটা থাট খাতায় লিখে আপনি যদি প্র্যাকটিস করেন, মাত্র আধা ঘন্টার মধ্যে শিখে নিতে পারবেন দশটা থাট, ঠিক আছে? আবার শিখবেন কোত্থেকে, দশটা থাট পাবেন কোথায়? দশটা থাটের উপর আমি একটি আলাদাভাবে ভিডিও তৈরি করেছি, এই চ্যানেলে আছে সেই ভিডিওটা, দশটা থাটের প্রত্যেকটা থাটে কি কি সুর আছে সেই ভিডিওতে বলা আছে, হারমোনিয়ামের মধ্যে দেখানো আছে যে কি কি সুর কোন কোন থাটে আছে, কোন কোন রিডগুলো পড়বে হারমোনিয়ামের, ঠিক আছে? তবে সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, সেই ভিডিওটার লিঙ্কও আমি ডিসক্রিপশানে আর আই বাটনে দিয়ে দেবো, ঠিক আছে? সবগুলো ভিডিও দেখবেন, ডিসক্রিপশানে আমি যতগুলো ভিডিওর কথা বলছি সবগুলো ভিডিও কিন্তু এক এক করে দেখবেন, ঠিক আছে? তবে দশটা থাট আপনি সেই ভিডিওটা দেখে খাতায় লিখে নেবেন আর প্রত্যেকটা থাট বাজাবেন, গাইবেন, প্র্যাকটিস করবেন। সারেগামা পাধানিসা সানি ধাপা মাগারেসা, শুধু এতটুকু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তারপর আপনি কি করবেন যে একদিনে দুটা থাট বেছে নেবেন, ঠিক আছে? ওই ভিডিওতে বলাও আছে মনে হয়, আমি বলেছি, আমার এতটা মনে নাই, অনেকদিন আগে আমি ভিডিওটা তৈরি করেছি, যে দুটা দুটা থাট আপনি সিলেক্ট করবেন একদিনে, ঠিক আছে? আর দুটা থাটে রিওয়াজ করবেন। এবার একসঙ্গেই রিওয়াজ করবেন না দুটা থাটে, যে প্রথমে আমি এক থাটে রিওয়াজ করলাম তারপর আরেক থাটে রিওয়াজ করলাম, এভাবে না। ভোরবেলা আপনি এক থাটে রিওয়াজ করবেন, তারপর বিকেলবেলা যে আপনি রিওয়াজ করবেন সেটা থাট চেঞ্জ করে অন্য থাটে রিওয়াজ করবেন। এভাবে একদিনে দুটা থাটে রিওয়াজ করলেন, তারপর পরের দিন আরও অন্য দুটা থাটে রিওয়াজ করবেন, তারপর পরের দিন আরও অন্য দুটা থাটে রিওয়াজ করবেন। এভাবে পাঁচ দিনে দশটা থাটের মধ্যে আপনি রিওয়াজ করে নেবেন। তারপর আবার ছয় দিন থেকে তারপর আবার এক নম্বর থাট থেকে শুরু করবেন, আবার দশটা থাট। এভাবে পাঁচ দিন পাঁচ দিন করে দশটা দশটা থাটে আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এবার প্র্যাকটিস কিভাবে করবেন, অনেকে আপনারা এটা তো কিন্তু একেবারে বেসিক জিনিস, তবু আপনারা অনেকে বুঝেন না যে থাট চেঞ্জ করে কিভাবে রিওয়াজ করতে হয়, ঠিক আছে? সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন, আপনারা যা কিছু রেওয়াজ করছেন, এটা জরুরি না যে আপনি যে কল্যাণ থাটে যেই পাল্টাগুলো গাইছেন আপনাকে যদি ভৈরবী থাটে রেওয়াজ করতে হয় তবে আলাদা পাল্টা শিখতে হবে, এভাবে হয় না। আপনি সেই পাল্টাগুলোই রেওয়াজ করবেন, যা কিছু রেওয়াজ করছেন সেইগুলোই রেওয়াজ করবেন, কিন্তু অন্য থাটের সুরে করবেন, ঠিক আছে? যদি ভৈরবী থাটে করতে চান তবে ভৈরবী থাটের সুর সুরে করবেন, ঠিক আছে? আমি একটি পাল্টা দিয়ে আপনাদেরকে উদাহরণের জন্য দেখাচ্ছি। মেনে চলুন, আমি প্রথমে বিলাওয়াল থাট নিচ্ছি। বিলাওয়াল থাটে একটা পাল্টা আমি গাইব, ঠিক আছে? বিলাওয়াল থাটের সুরগুলো কি হচ্ছে? সা শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, তার সপ্তকের সা, তারপর সা নি ধা পা মা গা রে সা। এগুলো হচ্ছে বিলাওয়াল থাটের সুর। এবার একটি বেসিক পাল্টা আছে, সা রে রে গা গা মা মা পা পা দা ধা নি নি সা, সা নি নি দা ধা পা পা মা মা গা গা রে রে সা। আপনারা সবাই জানেন হয়তো এই পাল্টাটা, তবে এই পাল্টাটা আমি প্রথমে আপনাকে বিলাওয়াল থাটে গিয়ে দেখাচ্ছি। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এটা হচ্ছে বিলাবল থাটে আমি পাল্টাটা গাইলাম। এবার এই পাল্টাটাই যদি আপনি ভৈরবী থাটে গাইতে চান তবে কিভাবে করবেন? স্বরলিপি তো এইগুলোই থাকবে, কিন্তু ভৈরবী থাটের সুরগুলোতে থাকবে, ঠিক আছে? যেমন ভৈরবী থাটে কি কি সুর আছে? সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি, তারপর তার সপ্তকের সা। এগুলো হচ্ছে ভৈরবী থাটের সুর। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এবার এই পাল্টাটাই এই সুরগুলোর মধ্যে গাইলে ভৈরবী থাটে হয়ে যাবে। যেমন
সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা।
এটা হয়ে গেছে ভৈরবী থাটে। এবার এটাই যদি আপনি এই পাল্টাটাই যদি আপনি গাইতে চান কল্যাণ থাটে, এবার কল্যাণ থাটে কি সবগুলো সুর শুদ্ধ, কিন্তু মা সুরটা তীব্র লাগে, শুদ্ধ লাগে না। মা সুরটা তীব্র লাগে। সা রে গা মা পা ধা নি সা, এগুলো হচ্ছে কল্যাণ থাটের সুর, ঠিক আছে? এবার কল্যাণ থাটে আমি গাইছি
সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা।
কল্যাণ থাটে হয়ে গেছে। তবে এভাবেই আপনাকে থাট চেঞ্জ করে রেওয়াজ করতে হয়। এবার আমি যেভাবে বলেছি এভাবেই কিন্তু করবে না যে একটা পাল্টা নিয়ে নিয়েছেন আর সবগুলো থাটে রেওয়াজ করছেন। এটা শুধু আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখালাম। আপনি কিভাবে করবেন সেটা আমি আপনাকে বলে দিয়েছি যে একদিনে দুটা থাট নেবেন, ভোরবেলা যে রেওয়াজ করবেন একটা থাটেই করবেন, পুরোটা রেওয়াজ একটা থাটেই করবেন, তারপর আবার বিকেলবেলা থাট চেঞ্জ করে অন্য থাটে পুরোটা রেওয়াজ করবেন, ঠিক আছে? এভাবে আপনাদেরকে করতে হয়। এভাবে করলে সম্পূর্ণ সুর জ্ঞান আপনাদের হবে, আর আপনারা তারপর আপনারা গান তুলতে পারবেন, যে কোনো গান আপনারা নিজে নিজেই তুলতে পারবেন। কেননা তখন আপনার সম্পূর্ণ সুর জ্ঞান থাকবে, বারোটা সুরের জ্ঞান আপনার থাকবে। সঙ্গীতের মধ্যে বারোটা সুর আছে, সবগুলো সুরের জ্ঞান আপনার থাকবে, ঠিক আছে? তবে এভাবেই প্র্যাকটিস করতে হয়। আর দেখুন, সঙ্গীত এত তাড়াতাড়ি হয় না, ঠিক আছে? আপনারা সবাই, আমি জানি, কেননা আপনাদের মধ্যে থেকেই আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেন আপনাদের, আপনারা অনেকে, আপনারাই আমাদের কাছে আসেন শিখতে। আমরা যখন ক্লাস নেই আপনারা জিজ্ঞেস করেন যে দু মাস শিখলে শিখে নিতে পারবো তো, ছ মাস শিখলে শিখে নিতে পারবো তো। এবার দু মাস ছ মাসে কিছু হয় না, কয়েক বছর সময় দিতে হয়। কয়েক বছর প্র্যাকটিস করতে থাকলে তারপর আপনি শিখতে পারবেন, ঠিক আছে? তবে এটা মনে রাখবেন, যদি কয়েক বছর না দিতে পারেন তবে কোনো লাভ নেই শিখে, ঠিক আছে? তবে প্র্যাকটিস করতে থাকবেন। যারা শিখতে চান মন দিয়ে শিখবেন, শিখতে চান প্র্যাকটিস করতে থাকবেন, অবশ্য শিখতে পারবেন।
আর নিজে নিজে যেমন আমি বলেছি যে কয়েক বছর সময় দিতে হয়, এবার সময় কিভাবে আপনি দিবেন? এভাবে না যে আপনি নিজে নিজেই যা কিছু শিখছেন, এভাবে না। তাই আমরা বলি যে গুরুর কাছে শিখতে হয়, কেননা গুরু জানে যে কি জিনিসটা শিখাইলে কি হবে, কি জিনিসটা শেখানোর পর কি জিনিসটা শেখাতে হবে। এই জিনিসটা গুরু ছাড়া কেউ আপনাকে বলতে পারবেন না, আপনার নিজে নিজে তো আপনি বুঝতে পারবেন না। তাই গুরুর কাছে শিখতে হয়। এবার আপনি অফলাইনে শিখুন, অনলাইনে শিখুন, সেটা আপনার চয়েস। অফলাইনেও শিখতে পারেন, অনলাইনেও শিখতে পারেন, একই কথা, ঠিক আছে? আবার অনলাইনেও অনেক মাস্টার আছেন, আপনারা যদি চান যেখানে খুশি সেখানে শিখতে পারেন। আমাদের কাছে যদি শিখতে চান শিখতে পারেন। ক্লাস চলছে, ওয়ান অর ওয়ান সেশন হয়, শুধু মাস্টার আর আপনি থাকবেন ক্লাসের মধ্যে, ঠিক আছে? ক্লাসের যা সময় আছে শুধু আপনাকে দেওয়া হবে। আর ফিসও আমরা অনেক কম রেখেছি। অনেক অনলাইনেও অনেক ক্লাসেস হয়, অন্য অন্য মাস্টারদের ক্লাস হয়, ফিস কিন্তু অনেক, হাজারো হাজারো টাকা, দু হাজার চার হাজার টাকা ফিস এক এক মাসের। কিন্তু আমরা অনলাইনে অনেক কম ফিস এই জন্য রেখেছি, কেন সবাই তো এতটা ফিস দিতে পারে না, এত বেশি ফিস, তাই আমরা অনেক কম ফিস রেখেছি অনলাইন ক্লাসের। আপনারা অনেকে জয়েন করছেন, শিখছেন, ভালো শিখছেন। আর যারা জয়েন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনার অ্যাডমিশন হবে, আপনি ভালোভাবে শিখতেও পারবেন, ঠিক আছে? তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি কিছু ডাউট থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্য জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্য করবেন, ঠিক আছে? তবে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।